আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা শুক্রবার সকালের একটা ভিডিও। সাত রাস্তার দিকে, তেজগাঁ থেকে সাত রাস্তার দিকে যাওয়ার একটা ভিডিও। আমরা আছি বর্তমানে ইয়ামাহা শোরুমের সামনে। অনেকের স্বপ্নের বাইক ইয়ামাহা, এই শোরুমের সামনে অবস্থান করছি।
Yamaha showroom,
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা মোটামুটি চুপচাপ, নিরিবিলি।
centre, Kohinoor chemical.
ইয়ামাহার পাশে আছে কোহিনূর কেমিক্যাল, বাংলাদেশের নাম করা একটি chemical factory, head office Kohinoor Kohinoor কেমিক্যালের।
বিওয়াইডি নিয়ে এসেছে রানার অটোমোবাইল
এটা হচ্ছে রানার অটোমোবাইল, রানার শোরুম। এখানে হচ্ছে, তারপর হচ্ছে ফায়ার সার্ভিসের অফিস, তেজগাঁ ফায়ার সার্ভিস। শিল্পাঞ্চল এরিয়া জানেন আপনারা সবাই যে তেজগাঁ একটি শিল্পাঞ্চল এরিয়া। যেতে যেতে আমরা মাত্র দেখতে পেলেন রানার একটি শোরুম। রাস্তা শুক্রবারের তুলনায় রাস্তা, ঢাকা রাস্তা অনেক জ্যাম কম। এখানে রোডের মাঝখানে কাজ হচ্ছে। বিজি প্রেস, বাংলাদেশের বড় সব কিছু এখান থেকে প্রেস হয়, সকল ধরনের কাগজপত্র। এটা হচ্ছে সাত রাস্তা মোড়, সামনেই সাত রাস্তার মোড়, ভূমি অফিস।
ভবন।
এই যে ভূমি অফিস, ভূমি ভবন, যেটার কারণে এখানে রাস্তা অনেক সরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভূমি ভবন।
Called Homes ভবন।
তারপর আমরা একটু সামনের দিকে চলে যাব। এটা মগবাজার ফ্লাইওভার, এটা মগবাজারের দিকে চলে গেছে ফ্লাইওভার। যেতে যেতে আমরা পাবো অনেক বড় একটি হোটেল, হলিডে ইন। এই হোটেলে একটা এক্সপেন্সিভ একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বাম পাশে হচ্ছে বেগুনবাড়ি হাতির ঝিলের রাস্তা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মগবাজার railgate, অলরেডি ট্রেন আসছে দেখতে পাচ্ছেন। সাধারণত মগবাজার রেলগেটে ট্রেন আসার সময় একটু স্লো চলে আসে, আমরা জানি। দেখতে পাচ্ছেন অপরদিকে রেলগেটের উপর দিয়ে এক্সপ্রেসওয়ের কাজ হচ্ছে। এইমাত্র একটি মিটার গেজ ট্রেন চলে গেল।
খুব ধীর গতিতে যাচ্ছে যাতে মানুষের কোনোভাবে ক্ষতি না হয় এবং সাধারণত মগবাজার রেলগেট এবং কাওরান বাজার রেলগেটে রেগুলার অ্যাক্সিডেন্ট হয়, এই জন্য সাধারণত এই railgate এ যাওয়ার সময় ট্রেন একটু ধীর গতিতে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে। আমার এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি প্রয়োজন বোধ করেন। যদি না ভালো লেগে থাকে অন্ততপক্ষে ভিডিওটি দেখার জন্য লাইক করতে পারেন। কী ধরনের ভিডিও দেখতে চান বা এই ভিডিওটি কেমন হলো সেটা জানার জন্য আমাকে কমেন্টস করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।